আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে কাটিং হবে ছয় সাত পেটিকোট। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ঘরে বসে থেকে কাটিং এবং সেলাই করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা না টেনে আপনারা লক্ষ্য করে দেখবেন কিভাবে ছয় সাত পেটিকোট কাটি লক্ষ্য করবেন। দেখেন, বেল নেবেন পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি দাগ দিবেন, পাঁচ ইঞ্চি বাঁশ দিলেন। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম কাটলেন। কাপড়টা এড়াইলেন, এক বাঁশ ডবল বাঁশ দিলেন। লক্ষ্য করে দেখেন কিভাবে বাঁশ দিই। বাঁশ দিলেন, এক ইঞ্চি ফিতার কাপড় বাই ফেললেন, ফিতার কাপড় বাই ফেললেন এক ইঞ্চি। হেড়ে নিলেন, বাঁশ দিলেন, চার বাঁশ হইল, ভেঙে নিলেন, সমান করে নিলেন। আচ্ছা, এই যে বেল দেন, এই যে এক বাঁশ আছে, দুই বাঁশ দিলেন, আর এক বাঁশ দিলাম, তাহলে চার বাঁশ। আর এক বাঁশ দিলাম, আট বাঁশ। এই যে আট বাঁশ, এটাকে মাপ দিবেন কত আছে, সাড়ে চার। বেল আছে সাড়ে চার, আট বাঁশ দিছি সাড়ে চার হয়েছে। তাহলে এটা কাটবেন সাড়ে চারে হাফ ইঞ্চি, তাহলে কত হইলো এই পাঁচ, এই যে পাঁচ কেটে নিলেন। এদিকেও পাঁচ, এদিকেও পাঁচ, এই যে নিলেন, এদিকেও পাঁচ নিলেন, ওদিকেও পাঁচ নিলেন, নিয়ে এই যে পাঁচ দিলেন, এই যে বাঁশ দিলেন, বাঁশ দেন কেটে নিলেন। আচ্ছা, নিচে মিল করলেন, মিল করে এই যে কোনা হাফ ইঞ্চি ছেঁটে দিবেন, তাহলে কানি নামবো না। এই যে সামনের পাটটা প্লেট হবো, পাঁচ ইঞ্চি ফেড়ে নেব। বেল গেল, ফিতে গেল। আল্লাহ আপাতত আজকের মতো আজকে এই পর্যন্ত কাটা শেষ। আশা করি দোয়া করে মায়া করে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধব কাছে পোষা দিবেন। আল্লাহ হাফেজ।